আজকে সকাল 8:30টার দিকে মনতলা ব্রিজের নিচে সুতিয়া নদীতে একটা ভাসমান ব্রিফকেস এবং স্থলভাগে একটি মানুষের মাথা দেখতে পায়। এলাকার লোকজন ফোন দিলে আমরা ঘটনাস্থলে তাৎক্ষণিক যাই এবং যাওয়ার পরে আমরা একটা শপিং ব্যাগে দ্বিখণ্ডিত যে মাথা, দেহ থেকে বিচ্ছিন্ন একটি মাথা আমরা ওখানে পাই। পাশেই সুতিয়া নদীতে পানির উপরে একটা ভাসমান ব্রিফকেস ছিল। ব্রিফকেসটা আমরা উঠাই এবং ব্রিফকেসটা খুলে দেখা যায় ওখানে ওই দেহের অবশিষ্ট অংশ এবং সেটা পা দুটি কাটা এবং মাথাটা কাটা। তো লাশের শনাক্ত করার চেষ্টা করছে, এখনও লাশটা আমরা শনাক্ত করতে পারি নাই, আমাদের চেষ্টা চলছে শনাক্তের। আসামি যেই হোক না কেন বা ঘটনার সাথে যেই জড়িত থাকুক না কেন, আমরা শনাক্ত করে আমরা তাদের আইনের আওতায় আনার চেষ্টা করব এবং লাশটি বর্তমানে আমাদের ময়মনসিংহ মেডিকেল কলেজে পোস্টমর্টমের জন্য প্রেরণ করা হয়েছে।